এই পথ ধরেই যাচ্ছিলাম একটা জরুরি কাজে, আমি আর আমার বড় বোন। তো হঠাৎ দেখছি যে রাস্তায় অনেকগুলো নিমের ডাল পড়ে আছে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন হচ্ছে সকাল 10:30। তোমাদের সাথে নিয়েই এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকমই, তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই অনেকটা হয়তো বা গেস করতে পারবা। তো বন্ধুরা, সারাদিন আমি কি কি করি দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। নিমের ডাল বলো, নিমের বাতাস বলো, আমরা কিন্তু জানি এটা শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর এই গাছটা হচ্ছে আমার বান্ধবীর বাসার গলিতে। তো ওকে আমি প্রায় সময় বলতাম, তোমরা অনেক লাকি, এই গলিতে যতগুলো আর কি মানুষ আছে, যতগুলো ফ্ল্যাটে মানুষজন থাকে, সবাই কিন্তু নিমের বাতাস পায়। তো ও বললো যে হ্যাঁ, আসলে নিমের বাতাস তো খুব ভালো, আমরা জানি। তো যখন নিমের ডালগুলো দেখলাম কেটে ফেলছে, তো সেখান থেকে আমি কিছু ডাল নিয়ে নিলাম। এ তো ডাল নিয়ে বাসায় চলে আসছি। আর এগুলো দিয়ে আমি কী কী করবো তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। নিমের পাতা দিয়ে, ডাল দিয়ে আমার অনেক প্ল্যানিং আছে, দেখা যাক কতদূর কী করতে পারি। তবে আজকে যে নিম ডালের যে কচি পাতাগুলো দেখছো, এগুলো কিন্তু আমি বেছে বেছে এনেছি। তো এই পাতা আজকে আমি রান্না করব এবং খাবো। কি মনে হচ্ছে যে খাওয়া যাবে? আশা করছি খাওয়া যাবে। আর এই যে দেখো, সরু সরু আমি কিছু ডালও এনেছি, আর এগুলো দিয়ে চিন্তা করেছি মেসওয়াক তৈরি করব। আমরা জানি মেসওয়াক কিন্তু দাঁতের জন্য খুবই ভালো। যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে বা যাদের দাঁতে ব্যথা একটু সমস্যা আছে, তারা কিন্তু নিমের ডালের মেসওয়াক ব্যবহার করতে পারে, এতে দাঁতের খুব উপকার পাওয়া যায়। তো যেহেতু হাতের কাছে পেলাম, আর ফেলনা জিনিস দিয়েই কিন্তু অনেক কিছু তৈরি হয়। দেখা যায় অনেকে বাজার থেকে এই ডালগুলো কিনে আনে, মানে মেসওয়াকগুলো কিনে আনে, আবার অনেকে দেখা যায় নিম পাতাগুলো কিনে আনে। ফর্চুনেটলি আমি হাতের কাছে পেয়ে গিয়েছি, তাই যতটুকু দরকার আমি আমার প্রয়োজন মতো নিয়ে আসলাম। একটুখানি বেশি নিয়েছি। কথায় বলে না, যেখানে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। তো এটা মানিক রতনের মতোই, এর গুণের কথা তো বলে শেষ করা যাবে না। যাদের অ্যালার্জি, চুলকুনি, ফুসকুড়ি আছে, বা অনেক সময় দেখা যায় যারা ডায়াবেটিক্সের পেশেন্ট, বা যাদের প্রচুর ঘাম হয়, যাদের অয়েলি স্কিন, ফেসে অনেক ব্রণ থাকে, অনেক র্যাশ থাকে, তাদের জন্য কিন্তু এই নিম পাতা একদম মহা ওষুধ বলা যায়। তো আমি তো আর সে কারণেই আনি নাই। ইনশাল্লাহ আমার স্কিন, দাঁত সবই ভালো আছে। কিন্তু আমার মনে হলো আজকে আমি নিম বেগুন যে একটা রেসিপি আছে সেটা তৈরি করব। যেহেতু আমি এরকম কচি পাতা পেয়েছি, তাই আমি বেছে বেছে কিছু ডাল এনেছি। আর এখান থেকে যে সবুজ সবুজ পাতাগুলো আছে সেগুলো নিচ্ছি, আর পাতার সাথে যে একদম কচি ডালগুলো সেগুলো কিন্তু আমি নিচ্ছি। এগুলো কিন্তু খাওয়া যায়, আছে না একদম টিপ দিলে ভেঙে যায়, সেই ডালগুলো খাওয়া যায়। তো আমি খুব আর কি অনেকগুলি কিন্তু এখানে কচি পাতা আছে, তারপরও একদম আছে না বেবি পাতা যেগুলো, আমি সেই বেবি পাতাগুলো নিচ্ছি। আর এটা দিয়েই তৈরি হবে আজকে আমার দুপুরের শো স্টপার মেনু নিম বেগুন রেসিপি। এর আগে কিন্তু আমি কখনো খাইনি, একবার শুধু আমি ট্রাই করেছিলাম, কিন্তু ওই পাতাগুলো একটু বড় বড় ছিল। আর আজকে তো রান্না করছি একদম বেবি নিম পাতা। দেখা যাক রেসিপিটা কেমন লাগে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে নিম বেগুন তৈরি করি। উইদাউট প্ল্যানিংয়ে তো নিম পাতা নিয়ে আসলাম, এখন আর কি নিম বেগুন যে তৈরি করব, বেগুন নিয়ে বাসায়। পরে বাসায় এসে আমাদের দোকানে যে কর্মচারী আছে তাকে ফোনে বলে দিলাম কি কি আনতে হবে। শুধু বেগুন না, সাথে আরও কিছু, যেমন শসা, টমেটো, এরপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, আলু, মানে যেগুলো প্রয়োজন ছিল সেগুলো এনেছি, যেগুলো না ছিল সেগুলো এনেছি। এই যে দেখো বড় সাইজের একটা বেগুন আনিয়েছি। তো আমাকে জিজ্ঞেস করলো কতটুকু বেগুন আনুম, আমি বলছি যে না, বড় সাইজের একটা আনবেন, এর বেশি দরকার নেই। আর এনেছি 2 প্যাকেট চালের গুঁড়া, যেহেতু আমার বর আবার ইদানিং সে চালের রুটি খেতে পছন্দ করছে। ইদানিং না, সে আগাগোড়াই ছোটোবেলা থেকেই চালের রুটি খেতে পছন্দ করে। বরিশাল অঞ্চলের মানুষ কিন্তু চালের রুটিটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমাদের বিক্রমপুরে অত আবার একটা খায় না, দেখা যায় মাঝে সাঝে হয়তো বা মাংস টাংস দিয়ে খেতে পছন্দ করে। যেহেতু পছন্দ করে এই কারণে আর কি এখন দেখা যায় শেষ হয়ে যাওয়ার আগে আবার আনে, আবার বানিয়ে নিই। তবে আমি বানাই না, খালাকে দিয়ে বানাই আর কি, কাজের যে খালা আছে। আর এই যে এখন শাকগুলা দেখছো, এই শাকগুলা কিন্তু আমরা কিনি নাই, আমাদের একজন গিফট করেছে। দেখো কত সুন্দর একদম সবুজ কচি পাতা, ওনারা আর কি গাছ বুনেছিল, তো সেখান থেকে পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। আর আজকের এই সবজির সবচাইতে হিট সবজি বলা যায়, সবচাইতে এখন বাজারের দামি সবজি কি জানো বন্ধুরা? নিশ্চয়ই জানো যারা বাজার করো। আমি অবশ্য বাজার করি না, কিন্তু আইন আইন আবার আমাকে বলে এটার এত দাম, কিন্তু এটার কিন্তু এত দাম হয়েছে। যেমন হচ্ছে শসা আর হচ্ছে টমেটো, এগুলোর প্রচুর দাম। মানে সব সবজির দাম কমলেও এগুলোর দাম কমে না। তবে এখন দেখাচ্ছে বারবার টিভিতে দেখাচ্ছে বা ফেসবুকে দেখি যে সবজির দাম কমেছে। কই আমার হাজব্যান্ড বলে কোথায় কমছে, কোনো কিছুর দামই কমে নাই, সবই একই রকম আছে। আশা করছি হয়তো বা সামনে আস্তে আস্তে অনেক কিছুর দাম কমবে, আমরা আর কি কম দামে অনেক জিনিস খেতে পারবো। তো এই যে বাজারগুলো এখন একটু গুছিয়ে নিব আর রান্নার এখন প্রিপারেশনে চলে যাব। এদিক দিয়ে কিন্তু আমার ছোট মেয়েও চলে আসছে, ওর ছুটি হয়ে গেছে, এখন প্রায় 12:15 বাজে। আসলে বাইরে গিয়েছিলাম তো তাই দেরি হয়ে গেল, জানি না রান্না কখন হবে। আর ও ওই যে আসার সময় ওর বাবা ওকে কী কী কিনে দিচ্ছে, কালার পেন্সিল, এরপর হচ্ছে যে জিগজ্যাগ যে কস্টেপগুলো সেগুলো কিনেছে। আর এনে আমাকে বলছে মামনি তুমি এগুলো ভিডিও করো, ভিডিওতে দেখাবা। তো আমি বলছি যে না পরে করবো, যাও পরে দেখাই দেবো, জাস্ট একটুখানি তোমাদের দেখাই দিচ্ছি। এগুলো সবগুলো কালার পেন্সিল। এই মেয়ে কত যে কালার পেন্সিল কিনলো তার কোনো হিসেব নেই। তার আবার দুলাভাই, যেমন আমার ভাগ্নের জামাই, ওকে এক বক্স ধরে ওইখানে অনেক ধরনের মার্কার ছিল, সাইন পেন ছিল, মোম রং ছিল, কাঠের রং ছিল, মানে অনেক আইটেম ছিল। সেই আর কি সেট ধরে এনে দিছিল ওর বার্থডে, সেই রঙগুলো একটাও রাখে নাই। আবার কয়েকদিন আগে সাইন পেনের মতো, সাইন পেন না ওইগুলো কালার পেন্সিল, ওইগুলো খুব ভালো কোয়ালিটির, তো সেগুলো এনে দিছি, ওইগুলো সে নষ্ট করে ফেলছে। মানে তার যে কত লাগে মোম রঙ এ পর্যন্ত যে কতগুলো কিনলো হিসাব নেই। যাই হোক, ও এগুলো একটু দেখাই দিলাম, আমার মেয়ে ভীষণ খুশি হয়েছে দেখাতে। এরপরে এই যে দেখো নিমের যে পাতাগুলো, এগুলো কিন্তু আমি 2-3 বার ধুয়ে এরপরে এরকম ঝুড়িতে নিয়ে প্রায় 10 মিনিট ভিজে রেখেছিলাম। এতে করে যদিও দেখা যায় কোনো ধুলোবালি থাকে, সাধারণত কিন্তু তেমন ধুলাবালি থাকে না, মাত্র আর কি গাছ থেকে পারলো সে অবস্থায় আর কি আমি এনেছিলাম। কোনো আর কি রাস্তায় থাকে না যে একদম পড়ে থাকে ধুলাবালি থাকে, সেটা হয়নি। তারপর আমি কিন্তু যতটা সম্ভব খুব সুন্দর মতন ধুয়ে নিলাম। আর এই যে দেখো একটা ফোঁটা কিন্তু বালি নেই, আমি এবারে চেক করে দেখছিলাম যে দেখি কোনো বালি টালি পড়ে কিনা। আর এদিক দিয়ে আমি পুঁই শাক আর হচ্ছে শাকে দেওয়ার জন্য একটা আলু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে এগুলো মাছের, চিংড়ি মাছের ঝোঁকা, যেমন একবারে 1 কেজি চিংড়ি মাছ এনেছিল, তখন বেছে রেখে, আর যেহেতু দেশি মাছ এই কারণে আমি মাছের মাথাগুলো ফেলে দিইনি, ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে ছেঁকে আর কি আমি বক্সে রেখে দিছি ফ্রিজে। তো যখন আমার আর কি দরকার হবে, যখন আমি চিংড়ি মাছ রান্না করব, তখন চিন্তা করেছি একটু একটু করে এখান থেকে মাছের যে ঝোঁকা সেটা নিয়ে নিব, এই কারণে আর কি ফ্রিজ থেকে বের করে রাখলাম। তো এখন প্রায় 1টা বাজতে চললো, ভাবলাম যে রান্না বসিয়ে দিই। আর এদিক দিয়ে সব তরকারি সবজি কেটে ধুয়ে নিয়েছি, তো এখন রান্না করতে আর তেমন সময় লাগবে না। তো প্রথমেই আমি পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিব। আর এই রেসিপিটা আর কি চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না, এটার রেসিপিটা আমি ডিটেলস একবার আমার একটা ভিডিওতে শেয়ার করেছি, তো আজকে আর আর কি শেয়ার করলাম না, জাস্ট আমি রান্নাটা করব। তবে আমরা কিন্তু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ একটু ভিন্নভাবে রান্না করি, তোমরা কেউ যদি দেখতে চাও আমার ওই ভিডিও লিঙ্কটা দেখতে পারো। আর ওইটার সম্ভবত ক্যাপশন ছিল যে আমাদের বিক্রমপুরের অঞ্চলে যেভাবে আমরা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করি। তো বন্ধুরা আমি রান্না শুরু করে দিয়েছি। আর এখন রান্না করতে করতে আমার আপু ভাইয়াদের কাছ থেকে সবসময় আমি যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়েরা, ছোট ছোট সোনামণিরা, আন্টিরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আমার ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে সেই অংশটির জন্য হলেও প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু আমার আর বন্ধুরা তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন করেছো, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারো। তবে আমি বলবো যদি তোমাদের ভালো নাও লাগে তবুও তোমরা আমার ভিডিওটি দেখো। আশা করছি ধীরে ধীরে আমার ভিডিওগুলো দেখতে দেখতে ইনশাল্লাহ তোমাদের একদিন ঠিক ভালো লেগে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর বন্ধুরা তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, কারণ তোমাদের সুন্দর একটি কমেন্ট আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এছাড়াও কিন্তু তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তবে ইদানিং দেখছি আমার ভিডিওতে তেমন কোনো কমেন্টও পড়ছে না, বা অনেকেই ভিডিও দেখে কিন্তু লাইক দিচ্ছ না। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। আসলে আমার চ্যানেলটা না এমনিতেই অনেক ড্যাম খেয়ে গেছে, যেহেতু আমি প্রায় 4 মাস চ্যানেলের বাইরে ছিলাম, কোনো কাজকর্ম করিনি অনেকটা সমস্যার কারণে। আমার পরিবারের সাথে আমার সাথে অনেকগুলো দুর্ঘটনা ঘটে গেছে, যে দেখা যায় যা হয়তোবা আল্লাহ তাআলা আমাদের হায়াত দারাজ করেছে, এই কারণে আবার আমরা ফিরে আসতে পেরেছি। তো মূলত বিভিন্ন সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ আমি বলবো তোমাদের একদিন যে কেন ভিডিও দিতে পারিনি। আমার প্রিয় আপু ভাইয়েরা, তোমরা চাইলে কিন্তু আবার আমাকে টেনে তুলতে পারো, কারণ তোমাদের সাহায্য সহযোগিতা ছাড়া এই প্ল্যাটফর্মে কাজ করা কিছুতেই আমার পক্ষে সম্ভব না। তো মূলত এ কারণেই বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ ভিডিও দেখার শুরুতেই প্রথমে একটি লাইক দিয়ে দিও। আসলে তোমাদের কাছ থেকে তো তেমন কিছু চাই না, এই ছোট্ট একটা লাইকই তো চাচ্ছি, বলো। এটা দিতে কেন তোমরা এত কৃপণতা করো? আমি তো কৃপণতা করি না, আমি তোমাদের অনেকেই ভিডিও দেখি এবং সম্পূর্ণ ভিডিও দেখি, আর ভিডিও দেখার শেষে সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে আসি। তোমরা যারা জানো যে আমার কমেন্টস দেখেছো, তারা কিন্তু কমেন্টস পড়লে বুঝতে পারবা যে কে পুরো ভিডিও দেখে, কে অর্ধেক অর্ধেক দেখে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল কিছু বলে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। তো এদিক দিয়ে কিন্তু আমার ভাত হয়ে গেছে, আর পুঁই শাকের তরকারিটা মোটামুটি হয়ে আসছে। আর একটু পরে দেখা যায় 5 মিনিটের মতন আমি চুলে রাখবো, এরপর নামিয়ে ফেলবো। তো এই ফাঁকে আমি বেগুনটা ভেজে নিব। আমি কিন্তু বেগুনটা একদম চাক চাক করে কেটে নিয়েছি, খুব বড় সাইজের একটা বেগুন আনিয়েছি আর একটুখানি চিড়ে নিয়েছি। তো বেগুনের সাথে একটুখানি দিয়েছি হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। চাইলে তোমরা কিন্তু মুচমুচে হওয়ার জন্য 1 টেবিল চামচ পরিমাণ এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারো, এতে কিন্তু বেগুনটা খুব মুচমুচে হয়। তবে আমি আজকে কোনো চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিইনি, শুধু এমনিতেই ভেজে নিচ্ছি। এটার টেস্ট আলাদা, আবার ওইটার টেস্ট আলাদা। আমার কিন্তু একটা ডিটেলস বেগুন ভাজার রেসিপি আছে, চাইলে কিন্তু তোমরা সেই রেসিপিটার আর কি ভিডিওটা দেখে নিতে পারো। এই তো আমার পুঁই শাকের অবস্থা, এটা হচ্ছে হতে থাকুক, বেশি একটা ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো। যে কোনো তরকারিতেই কিন্তু বেশি ঝোল রাখলে ভালো লাগে না। আর এই শাকটা একদম সদ্য তোলা, মানে মাত্র পেরে আমাদের দিয়ে গেছে, এটার টেস্টই কিন্তু অন্যরকম হবে আশা করছি। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু রান্না করতে করতে মানে খাওয়া শুরু করে দিয়েছি, ক্ষুধা লেগেছিল। পরে ভাবলাম যে একটা কলা এনে খাই, খেতে থাকি আর রান্না করতে থাকি। আমার মতো তোমরা কে কে আছো কমেন্ট করে জানিও যে রান্না করতে করতে ক্ষুধা লেগে যায়, তারপর রান্না করার মাঝে খেয়ে আর কি খেতে থাকো। আসলে এখানে দাঁড়িয়ে খাওয়ার আরও একটা কারণ আছে, কারণ আমি তো বেগুন ভাজতেছি। এখন যদি এই বেগুন ভাজার মধ্যে আমি ঘরে চলে যাই, দেখা যায় যে কোনো সময় আর কি বেগুনটা পোড়া লেগে যাবে। এই কারণে আর কি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি নাড়াচাড়া করছি আর খাচ্ছি। এদিক দিয়ে তরকারিটাও দেখছি, তরকারিটাও কিন্তু মাঝ পথে দেখা যায় যদি একটুখানি ভুলে যাই তরকারিটা আবার পোড়া লেগে যেতে পারে। এই কারণে অনেক সময় দেখা যায় রান্না করার মাঝে ঘরে যেতে হয় না বা মোবাইল টিপাতে হয় না। বিশেষ করে এই জিনিসটা আমার সাথে অনেকবার হয়েছে। ভাবলাম কি রান্না তো চুলেই দিয়েছে, যাই ঘরে যেয়ে একটুখানি ঠান্ডা হয়ে আসি আর একটুখানি মোবাইল আর কি টিপে আসি।
মানে যেটা করেছি, যখনই করেছি তখনই আর কি একদম দেখি যে চুলা থেকে গন্ধ বেরিয়ে আসতেছে পুড়ে, এরপরে আমি আর কি রান্নাঘরে আসি। তো এই কারণে এখন আর ঘরে যাই না, যা কাজকর্ম থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে করতে থাকি। যদি মোবাইলও টিপাতে হয় ওই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা বসে বসে মোবাইল আর কি চালাই। তো এদিক দিয়ে কিন্তু আমি পুঁইশাকের তরকারিটা চুলা থেকে নামিয়ে রেখেছি। আর এখন আমার শো স্টপার রেসিপি নিম বেগুন আর কি আমি রেসিপিটা বানাচ্ছি। তো এক চুলায় আমি বেগুন ভাজতেছি আর আরেক চুলায় এখন আমি এই নিম পাতাটাকে ভেজে নিব। তো ভাজার জন্য আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতন সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম জালে রেখেছি, একদম লোতেও না আবার একদম হাইতেও না। তেলটা গরম হওয়ার পরেই আমি পাতাগুলো দিয়ে দিলাম। আর আমি সাথে দিয়ে দিব 1 চিমটি লবণ আর 2টা কাঁচামরিচ। তবে অনেকেই কিন্তু যারা নতুন রাঁধুনি তারা কিন্তু বোঝো না, শুধু এই শাকের ক্ষেত্রে না, এটা কি শাক? হ্যাঁ, আমি শাকই বলবো, যেহেতু আজকে রান্না করে খাবো। তবে নিম পাতা বলো বা যে কোনো শাকের ক্ষেত্রে বলো, লবণটা একটু বুঝে শুনিয়ে দিতে হয়, কারণ দেখা যায় প্রথমে কাঁচা অবস্থায় কিন্তু এগুলোর পরিমাণ বেশি দেখা যায়, আর যখন জানি অনেকটা কষানো হয়ে যায় তখন কিন্তু চুপসে যায়। তো ওই যে এতগুলো শাক বা এতগুলো সবজি সেই বুঝে এতগুলো লবণ কিন্তু দেওয়া যাবে না। তো এই যে আমি পরিমাণ মতন দিয়ে দিলাম, যেহেতু আমার অভ্যাস হয়ে গেছে তাই আমার পরিমাণটা খুব চেনা জানা, একবারে কিন্তু আমার সব কিছু হয়ে যায়, বারবার আর চাখতে হয় না যে লবণ হয়েছে কিনা দেখি বা নামানোর আগে একটু দেখি। তো এই তো আমার আর কি বেগুন ভাজা হয়ে আসছে, এক ব্যাচ হয়ে গেছে, এখন আমি দ্বিতীয় ব্যাচ ভাজবো। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে, আমি একবার তো খেয়েছিলাম, খারাপ লাগে না। তবে অনেকেই পছন্দ করে না, প্রচণ্ড তেতো হয়। আর শুধু কিন্তু কখনো কেউ ট্রাই করতে যেও না আর কি নিম পাতা ভাজা বেগুন ছাড়া, কখনোই না। আমি বলবো একমাত্র যদি তোমরা এই বেগুন দিয়ে নিম পাতাটা খাও তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে আর কি। আমি একবার যা ট্রাই করে দেখেছিলাম। আর আজকে আমার বরের পছন্দের একটা ভর্তা করব। এই ভর্তাটা শুধু আমার বরের না, আমাদের ঘরের সবারই পছন্দ, আমার মেয়ের, আমার বোনদের সবার। সিম্পল একটা ভর্তা কিন্তু খেতে দুর্দান্ত। তো অনেকে কিন্তু আর কি জানি না যে কচুর গাঠি দিয়ে ভর্তা খায়। আমাকে অনেকে কিন্তু জিজ্ঞেস করেছিল যে কচুর ছড়া দিয়ে ভর্তা খায়, তো তাদের উদ্দেশ্যে আর কি আমি বললাম না, তো বলতাম না। অনেকে কিন্তু খায় সেটাও জানি। অনেকের ধারণা যে কচুর ছড়া থেকে হয়তোবা গলা চুলকাবে, কিন্তু আমি তোমাদের একদম এনশিওর করছি কোনো গলা চুলকায় না। আর বানাতেও একদম কম সময় লাগে, ঝটপট বানানো যায়। আর এটার যে ইনগ্রেডিয়েন্টস সেগুলো খুবই কম। যেমন এখানে নিয়েছি আমি 5-6টা কচুর ছড়া বা কচুর গাঠি যেটাই বলো, সাথে নিয়েছি 3-4টা ঝাল শুকনো মরিচ। এই ভর্তার ক্ষেত্রে ঝাল হলেই বেশি ভালো লাগে। আর নিয়েছি একটু আর কি পেঁয়াজ কুচি, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে যে কোনো ভর্তায়, তবে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে। এই যে হয়ে গেল আমার গাঠি ভর্তা। আর এখন আমি একটু সাজুগুজু করিয়ে তারপর আমার আজকে শো স্টপারকে তোমাদের সাথে হাজির করছি।
তো তেমন কিছুই না, জাস্ট আমি বেগুন আর হচ্ছে নিম পাতাকে একসাথে সার্ভ করেছি আর সাথে দিয়ে দিয়েছি কচু কাঠির ভর্তা। তো ফাইনালি আমার নিম বেগুন তৈরি। এই যে দেখো কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। তো খেতে কেমন হবে, তো এটা খাওয়ার জন্য আমার ছোট বোনের হাজব্যান্ড ও খেতে বসছিল, তো ওকে আমি বললাম ট্রাই করার জন্য। তো দেখো ও একটুখানি মুখে দিয়ে মুখটা যা করছে, সে বলছে এইবার আপনার রেসিপি হিট হয়ে যাবে। তো মানে সে খেতেই পারছে না এমন তিতা। আর এর জন্যই আমি আর কি আজকে চ্যালেঞ্জ নিয়েছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আমি চ্যালেঞ্জ নিয়েছি যে আমি যদি এটা খেতে পারি তাহলে আমাকে কি দিবি বল। আমার বোনকে বলেছি, আমার হাজব্যান্ডকে বলেছি যে কি দিবে আমাকে বলো। তা আমার বোন বলছে যদি সবগুলো আপনি খেতে পারেন তাহলে আপনাকে 500 টাকা দিব। আমি বললাম যাক, আমি তো খাওয়ার জন্য এ করেছি, আর এটা তো অখাদ্য কুখাদ্য না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার কিন্তু পুষ্টি গুণে একদম ভরপুর, যেটা আমাদের শরীরের জন্য বলো, আমাদের স্কিনের জন্য বলো, খুব ভালো। আর আমি এটা তো খাবোই। এত শখ করে এত কষ্ট করে টেনে এনে বাসায় রান্না যখন করেছি খেতে তো হবেই। তো বন্ধুরা দেখতে থাকো আমি এই আর কি শাকগুলো সব শেষ করতে পারি কিনা, তো সাথেই থাকো।
ও বেগুন নিছেন তো?
বেগুন না, খায় তো বেগুন দিয়া।
বেগুন ভাতে কি
পুরো এক প্লেট ভাত তুমি, পুরো এক প্লেট, এই পুরাটা শেষ করো। আমি তোমারে 500 টাকা দেব।
খাইতা দেখেন গাইস, আপনারা গিলছস রোজাফা খালি মুখে বসে গিল দেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো বন্ধুরা শুনতে শুনতে পাচ্ছ, আমি কিন্তু তোমাদের একটু অরিজিনাল ভিডিও ক্লিপটা শোনালাম। মানে এটা এত তিতা কেউ খাচ্ছে না, আমার বোন তো খাবে না, আর আমার মেয়ে বাবার, আমার মেয়েরা তো ধরবেই না, আমার হাজবেন্ডও ধরে নাই। ও কিন্তু এমনি তিতা খায়, খেতে পছন্দ করে, কিন্তু আজকে নিম বেগুন ধরলেই না। এই যে দেখো আমি কিন্তু চেটে পুটে খাচ্ছি, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। তবে এটা খাওয়ার একটা টেকনিক আছে, যে আর কি বেগুন দিয়ে খেতে হবে, বেগুন ছাড়া তো এর আগে বললাম না যে বেগুন ছাড়া খাওয়াই যাবে না। তো আমার খাওয়া দেখে আমার ছোট বোন হা করে বসেছিল। তো আমি যখন বসে বসে দিব্যি খাচ্ছি তখন বললো যে ঠিক আছে আমাকে একটু দেন। আর দেখো ওর চেহারার অবস্থা, মানে ও খাইতেছে আর বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বুঝছো, মনে হয় যে মানে কি বড় বিপদে পড়ছে। তো ওরা আমি ধমকাইতেছি এই তুই বেগুন দিয়ে খা, বেগুন ছাড়া খাস কেন? তো যাই হোক ফাইনালি কিন্তু আমি জিতে গিয়েছি। আর মানে আমার বোন দেখো কি করে আমার সাথে, আমার মেয়ে তারপর আমার বোন, ওরা তো বলছিল আমি যদি সবগুলো শেষ করতে পারি তাহলে আমাকে 500 টাকা পুরস্কার দিবে।
তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকো। আর বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা তোমাদের কারোর সাথে কি এমন হয়েছে কিনা, বা নিম বেগুন খাওয়ার পরে তোমাদের কেমন লেগেছিল। আমাদের ঘরের তো একজনের চোখের মুখের এক্সপ্রেশন দেখলে বুঝতেই পারছো ওদের কেমন লাগছে। তবে আমার মা আলহামদুলিল্লাহ বেশি একটা খারাপ লাগে না, বেশি একটা কি আমার কাছে খারাপই লাগে নাই। খাবার তো টেকনিক আছে বস, যদি টেকনিকভাবে খাওয়া যায় কোনো কিছুই কিন্তু খারাপ লাগে না। এমনি তো নিম পাতা তো তিতাই, নিম পাতা কি মিষ্টি, এটা তো জেনে শুনে আমি রান্না করছি তাই না? তো যতটুকু ছিল একদম আমি কেচে কুচে সবগুলো নিয়ে নিয়েছি। আর তোমরা এই দেখো আমি কিন্তু দিব্যিভাবে খাচ্ছি, আমার মুখে চোখে কোনো এক্সপ্রেশন নেই যেটা খারাপ লাগছে। আমি কিন্তু এ ভেবেই খাচ্ছি যে এটা আমার স্কিনের জন্য ভালো করবে, আমার শরীরের জন্য ভালো করবে। মোট কথা আমার একদম চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত সব কিছু কিন্তু এটা আর কি ভালো রাখবে। আর এই কারণে আমি একদম চোখ বন্ধ করে খেয়ে যাচ্ছি। আর এই যে দেখো আমার খাওয়া দেখে আমার বোন আরেকটুখানি নিল, বললো যে আরেকটু দেন। ও কিন্তু শুধুমাত্র আমার খাওয়া দেখে চোখ মুখ বন্ধ করে খেয়ে নিয়েছে। আর খাওয়ার পরে এসে কি বললো আমাকে এটা একটু শোনো তোমরা।
টাকাটা তো বড় কথা না, আপনি যে নিম পাতাটা খাইছেন এটাই সবচেয়ে বড় কথা।
জুই আপু,
এই নিম পাতা খাইয়ে,
জুই আপু কই?
এক প্লেট নিম পাতা খাইছে। ধন্যবাদ ধন্যবাদ।
আপনার বোনেরা পাগল হয়ে গেছে গা, বুঝছেন?
নিম পাতা খাইয়ে 500 টাকা দিচ্ছি,
মামুনি রাম
খেলবি তোরা 500 টাকা দিবি।
আবার নিয়ে যাবি এরকম।
এবার তাই একটু মিষ্টি খা, ধর একটু কেক খা, তোর গলাটা একটু মিলিয়ে একটু খা।
একটু অতীত হয় নাই, লাগবো না খাওয়া।
বার্গার।
চারটেও খাইতেছি।
তোমার জন্য আরেক প্যাকেট আছে নিম পাতা, এটা যদি খাইতে পারো তোমাকে আবার একটা নোট দেওয়া হবে। তুমি কিচ্ছু?
এটা দিয়ে আমি সাবান বানাবো, সাবান।
ও তাহলে এটা খাওয়া যাবে না,
একদম শেষ কস্তরি নিম পাতা খাইলাম, তাহলে তা আবার খাইতে হবে।
তা অবস্থা এটা ফুটে। আচ্ছা, তোমার টাকাটা দিয়ে আমাদেরকে কি খাওয়াবা?
মজা লাগছে অনেক।
তাহলে আরেক কালকের জন্য হবে আরেক প্লেট।
কালকে 1000 টাকা দিবি,
দেখেন বন্ধুরা, আপনারা কি কমেন্ট করে জানাবেন উনি কালকে 1000 টাকা পেলে আরেক প্লেট নিম পাতা খাবে।
আমরা
আপনারা কি রাজি? যদি কমেন্ট করেন তাহলে কালকে আরেক প্লেট খাওয়াবো,
গাইস আপনারা বলেন সেকেন্ড চ্যালেঞ্জ হইব নাকি 1000 টাকা? যদি 1000 টাকা আপনারা যদি 50টা কমেন্ট করেন তাহলে আমি জানবো
আর আপনাদের সামনে এক প্লেট খাওয়াবো আজকে থেকে আরো বেশি।
আরেক প্লেট খাবো। 50টা কমেন্ট করলে আবার খাবো।
ও আরেকটা আসলে চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, ঠিক আছে, এটা আমি আরেকটা চ্যালেঞ্জ দিচ্ছি। কালকেরটা যদি আপনারা চান কালকেরটা ওকে খাওয়াবো বেগুন ছাড়া, শুধু নিম পাতা।
বাট রেসিপির নাম হয় নিম বেগুন।
না না, বেগুনটা বাদ দাও, শুধু নিম।
নেই নেই,
কেউ নাই।
খারান, আমি দেখতাছি।
আপনারা কমেন্ট করে জানান, আপনারা কি
রেসিপির নাম নিম বেগুন হবে, বেগুন থাকবেই।
আপনারা কমেন্ট করে অবশ্যই জানান। আপনাদের কমেন্টের উপরে আমরা কালকের আয়োজনটা করবো।
চারটা কুটো সব ফেলেছি,
হয়েছে।
ভালোই লাগবে।